দেখো বন্ধুরা, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, আর আমি এখন দেখো এই যে উনুন বানিয়েছি, কাঠের উনুন। এখানে আমি দেখো রান্না করছি, কি বলো তো, এখানে রান্না করছি আমি এখন প্রেশার কুকারের ভেতরে spicy chicken curry. তো আজকে আমার মেনু হলো চিকেন কারি। তো হট করে দেখি গ্যাস শেষ, আর তখনই আমি আইডিয়া লাগালাম যে কি করে রান্না। এই কাঠগুলোকে নিয়ে এসে আমি দেখো এই যে উনুন ধরিয়েছি, আর এখানে রান্না হচ্ছে, সিটি হচ্ছে, দেখো সিটি, হ্যাঁ 5-6টা সিটি দিলাম, বেশি মাংস না, অল্প আছে। তো মাংসটা দেখো এর আলু দিয়ে দিয়েছি, আদা পেঁয়াজ রসুন সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি একেবারে প্রেসার কুকারে মুখ বন্ধ করে সিটি দিচ্ছি। দেখো তাড়াতাড়ি করে রান্না করার জন্য কম সময়ে, আর 5 মিনিটের ভিতরে আমার প্রেসার কুকারের ভিতরে চিকেন রান্না কমপ্লিট। আর সেটা তোমাদেরকে পরে আমি দেখাবো কিভাবে করেছি। দেখো এই যে যখন নিয়ে যায় আমি করে তেল দিয়ে দিচ্ছি রসুনটা, আর আরও সুন্দরভাবে ধরে উঠেছে। এটা ঘরের ভিতরে আমি করছি, আর একটা গামলার ভিতরে আমি উনুনটা বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Okay, bye.